অটোমেটিক খাবার দিবেন।
আছে ভাই ওটা দুই আড়াই তিন।
কোন দিক ভালো আছে রে?
এই পাশে, এই পাশে।
বেশ কিছু খামার গেছি তো, আমি এরকম পাই নাই।
হ্যাঁ, তারও অত্যাধুনিক হোক, তারপরে দেখা যাবে। কারণ ওই যে এই যে অনেকে প্রশ্ন করবে এই পাশটা এখানে কেন, কিন্তু আমি তো দিচ্ছি ওটা ক্ষণস্থায়ীর জন্য, কালকে দিছি, ওই পাশ কিন্তু থাকবে না।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ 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 ওইদিকেও আছে।
আজকে ওটা আউট করে দেবো, ও পাশেও একটা দিছি। আজকে এগুলো তুললাম, তুলে পরিষ্কার করে দিয়া এগুলো একটু ভাসায় দেবো, এই দিক দিয়ে খাবে। সকালবেলা খুব দৃশ্য হয়েছিল, ওই পাশে পাইপ লাগাইছিল, সব মুরগি লাইন, মানে দৃশ্য দৃশ্য, মানে সব মুরগি যখন ঠোঁট বাই করে দিয়ে এখানে খাবার খাবে, তখন তো একটা দৃশ্য হবেই, ভালো দেখা যাবে।
আজকে বৃষ্টি হয়েছিল এদিকে। আচ্ছা, ও হ্যাঁ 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 তখন তো খুব সুন্দর লাগে, ভালো দেখা যাবে, খুব ভালো দেখা যাবে।
আমি একা, এও আসে নাই, আমি পাগল হয়ে গেছি, কি করি?
হুম এখন
গ্যাপগুলো বড় কোনোটা করে উঁচু দিয়েছি, এখানে পুরো পাইপ ভর্তি হয়ে গেছে বাচ্চা দিয়ে, খাবার ফেলতেছে ছিটকে ছিটকে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি করি এখন লাস্টে খাবার বন্ধ করে দিয়ে আবারই ভাসায় দিলাম।
এই একটা গ্যাপ বড় করি অল্প উপস্থিত,
এগুলো দিছি পরে যে ছোট বাচ্চা।
আর রড দিয়ে কাট না দিয়ে উপরে দরকার পড়ে অ্যাঙ্গেল দেবেন, এক ইঞ্চি অ্যাঙ্গেল।
হুম।
খালি ওটা উঠবে, একটু বড় হয়ে ঠিক আছে।
এই মাঠে উঠে ব্যস্ত, গোড়াই গোড়াই।
ছাব্বিশা।
আচ্ছা, কি করবেন, কি দরকার? তারপরে তোর আব্বু।